আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার নেক্সট বিডি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের চ্যানেলের স্লোগান তো মনে আছে, তাই না? আমাদের সাথে থাকুন, শিখুন আর ক্যারিয়ার গড়ুন। ঠিক সেই লক্ষ্যেই আজকে আমরা চাকরির প্রস্তুতিমূলক বাংলা থেকে ইংরেজি অনুবাদ সিরিজের তৃতীয় পর্ব নিয়ে এসেছি। আপনারা তো জানেনই, সরকারি চাকরি বা ডিপ্লোমা পরীক্ষার লিখিত অংশে অনুবাদ কতটা গুরুত্বপূর্ণ আর চ্যালেঞ্জিং একটা অংশ। আমরা আগের দুটো পর্বে মোট বিশটি গুরুত্বপূর্ণ অনুবাদ নিয়ে আলোচনা করেছি, আর আজকের এই পর্বে আমরা এগারো থেকে কুড়ি নম্বর পর্যন্ত, মানে আরও দশটি দারুণ অনুবাদ নিয়ে কথা বলবো। তো আজকের আলোচনার মূল ফোকাসটা কি? আজ আমরা দেখব বাগধারা, মানে ইডিয়মসের সঠিক ব্যবহার। তারপর শিখব যদি আমার ডানা থাকত এর মতো অবাস্তব শর্ত বা ইচ্ছা ইংরেজিতে কিভাবে প্রকাশ করতে হয়। আর সবশেষে দেখব অ্যাজ ইফের মতো জটিল গঠনের বাক্যগুলো। তো আর দেরি কেন? নোট খাতা নিয়ে বসে পড়ুন। চলুন শুরু করা যাক। আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে। আমাদের প্রথম চ্যালেঞ্জটাই হল বাগধারা আর টেন্সের সঠিক ব্যবহার। পরীক্ষাতে কিন্তু এই জায়গাগুলোতেই সবচেয়ে বেশি ভুল হয়ে যায়। চলুন দেখি কিভাবে এই ভুলগুলো আমরা সহজেই এড়াতে পারি। আমাদের প্রথম বাক্যটা দেখুন, খুবই সাধারণ, কিন্তু এখানে একটা দারুণ ব্যাপার আছে। আমি চা পান করি না। এর ইংরেজি হল I do not take tea. এখন প্রশ্ন আসতে পারে, ড্রিঙ্ক টি কেন নয়? আসলে ইংরেজিতে চা বা কফির ক্ষেত্রে ড্রিঙ্ক শব্দটার চেয়ে টেক বা হ্যাভ ব্যবহার করাটা অনেক বেশি ন্যাচারাল শোনায়। আর এটা সিম্পল প্রেজেন্ট টেন্সের একটা চমৎকার উদাহরণ। এইবার একটা বেশ মজার উদাহরণ দেখা যাক। সে গোল্লায় গেছে। আচ্ছা, এর আক্ষরিক অনুবাদ করলে কিন্তু একদমই হবে না। এটা একটা বাগধারা, মানে ইডিয়ম। এর সঠিক ইংরেজিটা হল "He has gone to the dogs", যার আসল মানে হল তার অধপতন হয়েছে বা সে নষ্ট হয়ে গেছে। ইন্টারেস্টিং, তাই না? তাহলে এই বাগধারা বা ইডিয়াম জিনিসটা আসলে কি? দেখুন, এটা হলো এমন কিছু শব্দগুচ্ছ যার আসল মানেটা এর ভেতরের শব্দগুলোর আক্ষরিক অর্থ থেকে একদমই আলাদা। যেমনটা আমরা একটু আগেই দেখলাম, to go to the dogs মানে কিন্তু কুকুরদের কাছে যাওয়া নয়, এর মানে হল নষ্ট হয়ে যাওয়া। এই বাক্যটাতে মূল বিষয় হল টেন্সের একদম সঠিক ব্যবহার। সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ, এর মানে কি? এর মানে হল তার অসুস্থতাটা এক সপ্তাহ আগে শুরু হয়ে এখনও চলছে। তো যখন কোনো কাজ বা অবস্থা অতীত থেকে শুরু হয়ে বর্তমান পর্যন্ত চলে, তখন আমাদের ব্যবহার করতে হয় Present Perfect Tense. তাই এর সঠিক অনুবাদটা হবে "He has been ill for a week."
চলুন, এবার আমাদের দ্বিতীয় বিভাগে যাওয়া যাক। এখানে আমরা এমন কিছু বাক্য দেখব যেগুলো একটু কাল্পনিক, মানে যদি এমন হতো বা যদি আমি পারতাম, এই ধরনের অবাস্তব ইচ্ছা বা আকাঙ্ক্ষা প্রকাশ করার জন্য কিন্তু কিছু বিশেষ নিয়ম আছে। চলুন সেগুলো কি দেখে নেই। এই বাক্যটা খেয়াল করুন, আমি যদি তার নামটি জানতাম। এখানে কিন্তু অতীতের একটা আফসোস বা অনুশোচনা প্রকাশ পাচ্ছে। ইংরেজিতে এটা বলার একটা খুবই সুন্দর আর ফর্মাল উপায় হল "Had I known his name." এটা আসলে "If I had known his name" বলারই আরেকটা জোরালো রূপ। এটা আরেকটা অসাধারণ উদাহরণ, যেটা একটা অসম্ভব কল্পনাকে প্রকাশ করছে। আমার যদি পাখির মতো ডানা থাকত। এই ধরনের বর্তমানের অবাস্তব ইচ্ছাগুলো প্রকাশ করতে আমরা if I could বা if I ওয়্যারের মতো স্ট্রাকচার ব্যবহার করি। এখানে কিন্তু উড়তে পারার একটা তীব্র আকাঙ্ক্ষা ফুটে উঠেছে। এবার একটু দেখি তীব্র আবেগ কিভাবে প্রকাশ করা হয়। যেমন দুঃখ বোঝাতে আমরা বলি অ্যালাস, আবার বিস্ময় প্রকাশ করতে বলি how wonderful. মনে রাখতে হবে, অনুবাদের সময় এই আবেগসূচক শব্দগুলো কিন্তু খুবই জরুরি, কারণ এগুলোই বাক্যের আসল অনুভূতিটা ধরে রাখে। এখন আমরা গ্রামারের একটা খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে কথা বলবো, অ্যাক্টিভ আর প্যাসিভ ভয়েস। একটা বাক্যে কিসের উপর জোর দেয়া হচ্ছে সেটার উপর ভিত্তি করে কিন্তু সঠিক ভয়েস বেছে নেওয়াটা অনুবাদের জন্য ভীষণ জরুরি। প্রথমে চলুন অ্যাক্টিভ ভয়েসের উদাহরণটা দেখি। কর্তৃপক্ষ তাকে তিরস্কার করল। এখানে কাজটা কে করেছে? কর্তৃপক্ষ। মানে কর্তা বা সাবজেক্ট নিজেই কাজটা করছে, তাই বাক্যটা অ্যাক্টিভ ভয়েসে হবে, The authorities criticized him. খুবই স্ট্রেট ফরওয়ার্ড। আর এবার দেখুন প্যাসিভ ভয়েস, তাকে তিরস্কার করা হয়েছিল। এখানে কে তিরস্কার করেছে সেটা কিন্তু আর জরুরি নয়, বরং কার ওপর কাজটা করা হয়েছে, মানে তাকে, সেটাই এখন মূল ফোকাস। তাই এখানে সাবজেক্ট হি কাজটা গ্রহণ করছে। এর সঠিক অনুবাদ হবে হি ওয়াজ ক্রিটিসাইজড। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? একদম সহজ। যখন কে কাজটা করেছে সেটা বোঝানো জরুরি, তখন অ্যাক্টিভ ভয়েস। আর যখন কি কাজ করা হয়েছে বা কার ওপর করা হয়েছে সেটা বেশি জরুরি, তখন প্যাসিভ ভয়েস। এই একটা নিয়ম মাথায় রাখলেই কিন্তু কাজ অনেকটা সহজ হয়ে যায়। আমরা আজকের আলোচনার একদম শেষ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশে চলে এসেছি, আর সেটা হলো অ্যাজ if এর ব্যবহার। এই গঠনটা প্রায়ই পরীক্ষায় আসে, আর এটা দিয়ে সাধারণত অবাস্তব বা কাল্পনিক কোনো পরিস্থিতি বোঝানো হয়। চলুন এবার আপনাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন। এই বাক্যটার অনুবাদ কি হতে পারে? সে এমনভাবে কথা বলে যেন সে সব জানে। একটু ভাবুন তো, সঠিক গঠনটা কি হবে?
তো সঠিক উত্তরটা হল He talks as if he knew everything. এখানে সবচেয়ে মজার ব্যাপার হল, সে কথা বলছে কিন্তু বর্তমানে, মানে টক্স, কিন্তু অ্যাজ ইফের পরে আমরা ব্যবহার করছি পাস্ট টেন্স, মানে নিউ। অদ্ভুত না? বর্তমানের কথা, কিন্তু টেন্স ব্যবহার হচ্ছে পাস্ট। কিন্তু কেন? চলুন এর রহস্যটা জেনে নিই। কারণ অ্যাজ ইফের নিয়মটাই হলো এটা। যখন আমরা অ্যাজ if ব্যবহার করে এমন কিছু বোঝাই যা আসলে সত্যি নয়, যেমন এই বাক্যে "সে তো আর সত্যি সত্যি সব জানে না", তখন এর পরের ভার্বটি পাস্ট টেন্সে চলে যায়। গ্রামারের ভাষায় এটাকে বলে সাবজাংটিভ মুড, যা শুধু অবাস্তব পরিস্থিতি বোঝানোর জন্যই ব্যবহার হয়। এই নিয়মটা মনে রাখা কিন্তু খুবই জরুরি। আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন, আজকের শেখা বিষয়গুলো চট করে একবার দেখে নিই, যাতে সবকিছু সুন্দরভাবে মাথায় গেঁথে যায়। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? এক, বাগধারার আক্ষরিক অনুবাদ করা যাবে না। দুই, সময়ের ব্যাপ্তি বোঝাতে সঠিক টেন্স ব্যবহার করতে হবে। তিন, অবাস্তব শর্তের জন্য হ্যাড I বা এফ I কোডের মতো বিশেষ গঠন ব্যবহার করতে হবে। চার, বাক্যের ফোকাস বদলাতে অ্যাক্টিভ ও প্যাসিভ ভয়েস খুবই কাজের। আর পাঁচ, অ্যাজ ইফের পরে অবাস্তব বর্তমান বোঝাতে পাস্ট টেন্স ব্যবহার করতে হয়। তাহলে দেখলেন তো, মাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যাকরণের নিয়ম জানা থাকলে কঠিন অনুবাদগুলো কত সহজে সমাধান করা যায়। আশা করছি আজকের এই দশটি অনুবাদ আপনাদের সরকারি ও অন্যান্য চাকরির লিখিত পরীক্ষার প্রস্তুতিতে দারুণভাবে সাহায্য করবে। আচ্ছা, আপনাদের কি মনে হয়, অনুবাদের জন্য এরপর কোন গ্রামারের নিয়মটা নিয়ে আলোচনা করা সবচেয়ে জরুরি? আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের আলোচনাটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। খুব শীঘ্রই আমরা সিরিজের চতুর্থ পর্ব নিয়ে আসছি। সেই পর্বের নোটিফিকেশন পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। সবশেষে আবারও বলছি, আমাদের সাথে থাকুন, শিখুন এবং কেরিয়ার গড়ুন। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।